বজরংবলীকে নিবেদন করুন বোঁদের লাড্ডু, সব বিপদ থেকে বাঁচাবেন সংকটমোচন। আগামী বারো এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার পালন করা হবে হনুমান জয়ন্তী। তার আগে জেনে নিন বজরংবলীকে খুশি করার উপায়। হনুমানজিকে তুষ্ট করতে কোনো দামি মিষ্টির প্রয়োজন নেই, একটু বোঁদের লাড্ডু নিবেদন করলেই তিনি খুশি হয়ে যান। কারণ তার কাছে মনের শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসাই হল সবথেকে বড়। শুধু হনুমান জয়ন্তীতে নয়, প্রতি মঙ্গলবার বজরংবলীকে বোঁদের লাড্ডু নিবেদন করুন, তারপর সেই প্রসাদ সেখানে উপস্থিত সবার মধ্যে ভাগ করে দিন। জেনে নিন কেন বোঁদের লাড্ডুই সবচেয়ে পছন্দ বজরংবলীর। বোঁদের লাড্ডুতে তুষ্ট বজরংবলী। দুধ হল চাঁদের প্রতীক। জ্যোতিষ অনুসারে চাঁদ ও মঙ্গল হল পরস্পরের শত্রু গ্রহ। সেই কারণে দুধ বা ক্ষীরের তৈরি কোনো মিষ্টি নয়, লাল মিষ্টি বোঁদের তৈরি লাড্ডুই বজরংবলীকে নিবেদন করার প্রথা প্রচলিত আছে। দুধের তৈরি কোনো মিষ্টি পছন্দ করেন না হনুমানজি। বোঁদের লাড্ডু ছাড়াও তাকে বেসনের তৈরি লাড্ডু, মালপোয়া এবং বরফি নিবেদন করতে পারেন। মনে করা হয় হনুমানজিকে বোঁদের লাড্ডু নিবেদন করলে নবগ্রহের দোষ কাটানো সম্ভব। আপনার কুষ্ঠিতে অবস্থিত যে কোনো গ্রহের রোষ এইভাবে শান্ত করতে পারবেন। হনুমানজিকে তুষ্ট করার টোটকা। জ্যোতিষ অনুসারে মঙ্গলবার পুজো করলে খুশি হন বজরংবলী। এর ফলে শনির দোষ কাটানো সম্ভব হয়। বজরংবলীর পুজো করলে দুষ্ট গ্রহ রাহু ও কেতুকেও শান্ত করা যায়। বজরংবলী তাঁর ভক্তদের সব রকম দুঃখ কষ্ট থেকে আগলে রাখেন। বলা হয় কলিযুগের সবচেয়ে প্রভাবশালী দেবতা হলেন বজরংবলী। প্রচলিত বিশ্বাস অনুসারে যেখানে রামায়ণ পাঠ হয় বা রামের পুজো হয়, সেখানে রামভক্ত হনুমান কোনো না কোনো রূপে ঠিক পৌঁছে যান। তাই বজরংবলীকে খুশি করার সবচেয়ে সহজ উপায় হল শ্রীরামের আরাধনা করা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।